আসসালামু আলাইকুম লিটন ভাই, শুনলাম নাকি আপনি বলে ওয়েস্ট ইন্ডিজের মতন এত বড় লজ্জাজনক একটা স্কোয়াডের সাথে হারিয়ে গেছেন। আর এর পিছনে লজ্জাজনক পিছে কথাটা হলো যে কিছুদিন আগে যে ওয়েস্ট ইন্ডিজ নেপালের সাথে হাইরে গেছে, আপনারা তার সাথে হাইরে গেছেন। কথাটা কি আসলে সত্য নাকি আমার কান মিথ্যা শুনছে আর আপনারা শুধুমাত্র হারেনি নাই বলে টি টোয়েন্টি সিরিজই হারিয়ে গেছেন? কথাটা সত্য, আমরা সিরিজ হেরে গেছি, বাট আমরা চেষ্টা করেছি। আর তার চেয়ে বড় কথা হলো ভাই, এটা মিরপুরের মাঠ না, আর মিরপুরের মাঠ হলে আমরা দেখিয়ে দিতাম যে আমরা বাঘ কী রকম ভাবে, আমাদের সবাই বিলাই নামে ডাকে, বাট আমরা যে আসল মিরপুরের বাঘ সেটা দেখিয়ে দিতাম। তাহলে কি ভাই আপনারা মিরপুর ছাড়া আর কোনো মাঠে জিততে পারবেন না? আর মিরপুর আপনাদের হোম গ্রাউন্ড, আর এইটা কি আপনাদের বাইরের গ্রাউন্ড? এই মাঠটা কি আপনাদের হোম গ্রাউন্ডের মধ্যে পড়ে না? আর মিরপুর ছাড়া কি আসলে আপনারা জিততে পারেন না? ওই ধান মার্কা খ্যাত মার্কা পিচের মধ্যেই আপনারা শুধু জিততে পারবেন, আর এই যে আপনারা চট্টগ্রামের মাঠে জিততে পারবেন না, এটা কোনো কথা বললেন ভাই? এটার যুক্তি কি? দেখেন চাচা, এখানে যুক্তির কোনো কথা নেই, আর যুক্তিজনক কোনো কাজও আমরা করতে পারি নাই। এখানে সব থেকে বড় কথা হলো যে আমাদের হোম গ্রাউন্ড ছিল না, মিরপুরই শুধুমাত্র আমাদের নিজস্ব মাঠ। আর এইটা হলো যেহেতু আমরা ফ্লাই করে এসেছি তো চট্টগ্রাম, তার জন্য আমাদের প্লেয়ার অনেক টায়ার্ড ছিল। আর সব থেকে বড় কথা আমরা চেষ্টা করেছি, আমরা শিখে যাচ্ছি, শিখবো। আর আমাদের ছেলেরা এখন ব্যাটে রান পাচ্ছে না, নেক্সট ম্যাচগুলোয় আমরা ঘুরে দাঁড়াবো। আর আমরা চেষ্টা করছি, আমরা চেষ্টা করব, ঠিক আছে? আরে ভাই লিটন, তুমি সত্যি কথা বইলা দাও যে তোমরা আসলে নামে শুধু বাঘ, তোমরা মেন কথা হলো তোমরা সব ছাগলের দল। আর ছাগল না বললে তোমাদের বিলয় বললেও চলে, কারণ কি আমরা যদি আর মাত্র তিরিশটা রান করতাম তাহলে কিন্তু প্রথম ম্যাচটায় আমাদের রান হইতো প্রায় দুইশোর মতন। আর যদি এই ম্যাচটায় আমরা পঞ্চাশ রান করতাম তাহলে দুইশো হইতো। যে রানটা তোমাদের নেক্সট জেনারেশন বা ওল্ড জেনারেশন আছে তারাও কোনোদিন করতে পারতো না। আর আমাদের বিকল্পে যারা আমাদের আইডল প্লেয়ার ছিল ক্রিস গেল, তাদের নাম শুনলে তো তোমাদের অনেক প্লেয়ার আছে প্যান্টে মুইতে দেয়, ঠিক আছে? এই যে কালামা গরু একটু বেশি বেশি হয়ে যেতেছে, ঠিক আছে? কারণ কি তুমি উগান্ডাতে জিতে আইছো কিছুদিন আগে, তো নেপালের সাথে সেই কেলানি খাইছো। এখন আমাদের ছেলেরা ব্যাটে রান পাচ্ছে না, জাস্ট ট্রাই করছে, তারা শিখে যাবে, শেখার তাদের কোনো বয়স নাই, তার জন্য তো তাদেরকে অপমান করতে পারো না, তাই না কালামাগুর? আমরা হলো জাস্ট হারলেও বাঙালি, জিতলেও বাঙালি, জিতলেও বাংলাদেশ, হারলেও বাংলাদেশ, কারণ আমাদের রক্তে মিশে আছে ক্রিকেট। আচ্ছা চাচা, আমি একটা জিনিস বুঝতাছি না, আপনি কি আমাদের প্রশংসা করছেন নাকি দুর্নাম করতাছেন, কিছুই বুঝতে পারতাছি না। যাই হোক, যদি তবু আপনারা আমাদের প্রশংসা করুন, দুর্নাম করুন, তার জন্যই কিন্তু এখন আমরা টিকে আছি, নাহলে কিন্তু আসলে কবে আমরা হারিয়ে যেতাম। আর সত্যি কথা বলতে রিশাদ, আমিও কিন্তু শুধুমাত্র ক্রিকেট খেলা বা আমের মতন অনেকেই ফ্যান আছে যারা শুধুমাত্র ক্রিকেট খেলা দেখে এখন বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টকে দেখা, তোমাদের মতন যারা ভালো ভালো বোলার আছো তাদের জন্যই, বিশেষ করে আমার মতন যারা ক্রিকেটার ভক্ত আছে, ফ্যান আছে, শুধুমাত্র তাদের জন্যই, তোমাদের জন্যই আমরা খেলা এখনো দেখি, নাহলে তোমাদের যে ব্যাটিং পারফরমেন্স এটা দেখলে আমার পাদ আসে, আর কিছু আসে না, ঠিক আছে? এই জঘন্য লেভেলের ব্যাটিং লেভেল নিয়ে তোমরা কোনোদিন অন্তপক্ষে এই যে বিশ্বকাপ আইতেছে না টি টোয়েন্টি, দয়া করে বাপ যাইও না, তোমার পাও ধরছি। আরে চাচা, আপনি কাদের সাথে কথা বলতেছেন? শুধুমাত্র আপনি ওদেরকে খালি খালি সাপোর্ট করতেছেন, আপনি শুধুমাত্র আমাদের কাল্লু টাল্লু কইয়া অপমান করতেছেন। আমার স্পিন বল এরা কিন্তু চোখেই দেখে না, আর রাশিদ খানের বল তো এরা ধরতেই মানে খেলতেই পারে না, ঠিক আছে? আপনাদের একজন চুলগাম বাবা আছে, সে তো বল দেখতেই পারে না, মারে লেগে যায় অফে, অফে মারে তো যায় লেগে। এখন তাদের সাপোর্ট করে আপনারা বাঙালি কি পান, আমি এইটাই মাথার মধ্যে ঢুকতেছে না, বুঝতে পারছেন? এই যে কাল্লুস, তোমারে অনেক সময় ধইরা ভাই মানে চাচাই আমাদের পচাইতাছে, তবুও তোমার লজ্জা শরম হইতাছে না, তুমি কিন্তু বেশি করতাছো। কারণ কি তোমরা যে রানটা করো ওইটা আমাদের মতন বোলাররা করে ফেলতে পারে। প্রথম ম্যাচটা তোমরা হার তোমরা হারতে হারতে আমাদের কাছে জিতে গেছো। আমি যদি আর কিছু সময় মাঠের মধ্যে থাকতাম তাহলে হয়তো বা আমরা এই ম্যাচটা জিতে নিতাম। এখন যদিও আমাদের একটু ব্যাড লাক চলতেছে, আমাদের ব্যাটারগুলো পারফরমেন্স করতেছে না, বাট তারা চেষ্টা করতেছে। আর আমিও তাদের পারফরমেন্স নিয়ে খুবই হতাশাজনক, খুবই দুঃখ প্রকাশ করতেছি। আর আমি যদি তাদের বেশি কিছু বলি হয়তো পরের ম্যাচে আমাদের স্কোয়াড থেকে বাইর করে দিতে পারবো, ঠিক আছে? আমাদের ক্যাপ্টেন্সি বদলাইতে হবে, আমাদের ব্যাটিং লাইন আপ অনেক কিছুই বদলাইতে হবে। আর বড় ভাই স্যামি, আপনি কিছু বলেন, ঠিক আছে? এটা সত্যি কথা বলছে সাকিব, কারণ কি তোমাদের পারফরমেন্স দেখে আমার খুব কান্না আসে। অতীতে তোমরা কেমন ক্রিকেট টিম ছিল এটা আমি কিন্তু দেখছি, আমি অনেক আগে থেকেই বাংলাদেশে আসি, তো আমি চাই যে বাংলাদেশ আরও ভালো কিছু করুক। তো বাংলাদেশকে আরও যারা সিনিয়র প্লেয়ার আছে খুব তাড়াতাড়ি রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে, বিশেষ করে এখনও মুশফিক খেলে টেস্টে, তাকে আমি চাই যে ওয়ান ডে টিমে খেলুক বা টি টোয়েন্টিতে খেলুক। এরকম অনেক প্লেয়ার আছে যারা এখন সাব্বির রহমানকে সুযোগ করে দেওয়া উচিত, ভালো ভালো প্লেয়ার নেওয়া উচিত, ঠিক আছে? আর নাহলে বাংলাদেশ এরকমভাবেই হারবে লজ্জাজনকভাবে। আর আজকের ভিডিওটা ভাই কেমন লাগলো, কথা বলতে বলতে ভিডিওটা শেষ করে ফেলছি। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করেন। আর সাবস্ক্রাইব করতে ভাই টাকা পয়সা কিচ্ছু লাগে না, ক্রিকেটকে আমরা যে ভালোবাসি সেই জিনিসটাই দেখানো লাগে, ঠিক আছে? আর হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, এই কথাটা মন থেকে সবসময় আমি বলে থাকি।